দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, আসুন আমাদের পুকুরে আজকে মাছ ধরতে জাল পাটি নেমেছে। জাল পাটি বলতে জেলো, এরা কিন্তু বড় টানা জাল দিয়ে মাছ ধরে। আমাদের এই পুকুরে ভোরবেলায় এসছে, ছবিটা তাই কালো। ধরতে ধরতে কিন্তু সকাল হয়ে যাবে। ভোর ভোরবেলায় এসছে, এখনও সূর্য ওঠেনি। দেখুন মাছ প্রায় গোটা পুকুরটা টেনে একদম ধারে লাগানো হয়েছে। মাছ টবাং টবাং ছটপট ছটপট করছে, সব লাফাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সব কিন্তু দেখুন জালটা এবার গুটিয়ে নেওয়া হলো। জালটা গোটানোর পর এবার কিন্তু ওই প্রান্তে চলে যাচ্ছে পুকুরের দিকে। এবার কিন্তু জালটা লম্বা টানা জাল তো, মাছ কিন্তু সব দেখুন কেমন দৌড়ে বেড়াচ্ছে, লাফালাফি করছে। এবার এক ধার থেকে মাছগুলো কিন্তু হাঁড়িতে ভরা হবে। মূলত রুই, মিরিক, কাতলা এই মাছগুলোই আমার পুকুরে বিশেষত আছে। কিছুদিন আগে কিন্তু সিলভার মাছও ছিল, কিন্তু সিলভার মাছটা তুলে নেওয়া হয়েছে। এখন রুই, মিরিক, কাতলাটা গ্রীষ্মের ঠিক শেষে বর্ষার শুরুতে তুলে নিয়েছি। আবার এই মাছটা তুলে নেওয়ার পর কিন্তু নতুন চারা মাছ মানে চারা পোনা আবার ফেলবো, যেগুলো ওই আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ। আমি গুনে গুনে মাছ ফেলি এই কারণে মাছটা নষ্ট হয় কম। আর ছোট্ট ধানি পোনা যদি ফেলি সেগুলো পাখি যেমন বক, তারপর আপনার মাছরাঙা, পানকৌড়ি, তারপরে জলজ অনেক অনেক জীবজন্তু আছে, যেমন সোনাগোদা যেটা গোসাপ বলা হয়, এইগুলোতে কিন্তু মাছ খেয়ে নেয় অযথা, প্রচুর মাছ খেয়ে নেয়। তাই একটু সাইজ বড় হলে সেই মাছগুলো কিন্তু আত্মরক্ষা করতে পারে, তাই মাছটা কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে, মানে মরে যাওয়ার বা খেয়ে ফেলার সম্ভাবনা কম থাকে। এবং এই মাছগুলি কিন্তু ধরা হচ্ছে, দেখুন হাঁড়িটায় রাখা হচ্ছে। জালটাকে গুটি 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 অল্প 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 সমস্ত মাছটা কিন্তু জালের একত্রে একটা জায়গায় কিন্তু রেখে তারপর ধরা হয় না। কারণ কি বলুন তো, প্রচুর কাদা, এই কাদাগুলো জালের তলায় থাকে আর মাছগুলো লাফিয়ে ওঠে, সেগুলোকে ধরে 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 দশজন এগারো জন আছে এই হাঁড়িটায় ভরছে। দুটো হাঁড়ি আছে, হাঁড়িগুলো ভর্তি হয়ে গেলে পরে তখন বস্তায় রাখা হয়। তো এখন কিন্তু মাছ কম পুকুরটায়, তাহলেও যেগুলো আছে সেগুলো বাজারজাত করা হবে, সেই পয়সা থেকে আবার নতুন করে চারা পোনা ফেলা হবে। আর দেশি মাছ আমার মূলত গ্রামের পুকুর, বাঁশ বাগান, করমচা গাছ, চাকলদা গাছ, তাল গাছ এই দিয়ে ঘেরা সুন্দর একটা মনোরম গ্রাম্য পরিবেশ। আর ভোরবেলা হতেই জেলো জেলোরা এসছে মাছ ধরতে, আমাকে ডেকে তুললো।
পার্থ ওঠো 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 বলতে আমি উঠে চলে এলাম পুকুরে। তখন দেখছি ওরা জাল নামিয়ে দিয়েছে। দেখুন এবার ওই পোর্শনটা সমস্তগুলো বেছে নেওয়া হলো। এবার এই দিকটা জালের এই প্রান্তটা কিন্তু টেনে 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 জড়ো করে এক জায়গায় জড়ো করে কাদাগুলোতে জল দিয়ে দিয়ে ধুয়ে মাছগুলো কিন্তু বাছা হবে। রুই, মিরিক, কাতলা এই সব মাছগুলোই এখন মোটামুটি উঠছে। আর কিছু কাঠ মাছ যেমন মোরলা, পুঁটি মাছ, জাল মাছ, এগুলোকে ধরা হয় না, ওগুলো কাদার সঙ্গে মিশে যায়, তাই ওগুলোকে জলে কিন্তু বড় মাছগুলো বেছে আবার ফেলে দেওয়া হয়। সারা বছর ওইগুলো পাখিরা খায় বেশি, বিশেষত ওই জন্য ছোটো চুনো মাছগুলোকে আমি কিন্তু নষ্ট করতে বারণ করি, কারণ ওই মাছগুলো অনেক অনেক পাখি আছে যারা যারা মাছ খেয়ে বেঁচে থাকে। তো ব্যাঙ আছে, তার সাপ আছে, পাখিরা আছে যেমন বক, পানকৌড়ি, মাছরাঙা, এরা খায়। মূলত সে সমস্ত জীবজন্তু খাওয়ার জন্য কিন্তু আমি ওই সব মাছ কিন্তু মানে ধরে নিই না, চুনো ছোটো মাছগুলো কিন্তু ছেড়ে দিই। আর বর্ষার ঠিক প্রারম্ভে ধরে নেওয়া হচ্ছে। এরপর বর্ষার জল একদম মাথায় মাথায় পুকুরটায় ভরে দিয়ে নতুন করে আবার চারা পোনা ফেলবো। তো সেগুলো বছরে কিন্তু সারা বছর ওই পুকুরে থাকবে, বড় হবে। তারপর ঠিক এরকম একটা দিন করে রথের ঠিক পরে পরেই আমি কিন্তু মাছ ধরে থাকি। মূলত পুকুরটা আমার নিজস্ব নয়, অর্ধেকটা পুকুর আমার কিন্তু আমার পাশের বাড়ির। আমি সমস্তটাই কিন্তু লিজ সিস্টেমে ভাগীদেরকে পয়সা দিয়ে আমি কিন্তু আমার ভাগটা ছাড়া, আমার ভাগ ব্যতীত যে অন্য ভাগীরা আছে, অংশীদার আছে, তাদেরকে কিন্তু আমি পয়সা মিটিয়ে দিই এবং আমি আমার হেফাজতে নিজের মতো করে চাষটা করি। এবং আমার মাছের খাবার দেওয়া, জল দেওয়া, মাছের তাড়া দেওয়া, তারপরে টান দেওয়া, অন্তর্বর্তী মাছ চাষে অন্তর্বর্তী পরিচর্যা অনেক কিছু আছে, চুন দেওয়া, পিএইচটা ঠিক রাখার জন্য মাছে জলে কিন্তু আমাকে চুন মারতে হয়, চুন দিলে জলের অম্লত্বটা কেটে যায়। তো এই একবার টান দিলাম, তো কিছু গোটা মাছ উঠলো, আবার ঘুরিয়ে জালটাকে উল্টে নেওয়া হলো। এবার কিন্তু আর এক টান দেবো, সেই টানে কিন্তু আর মানে পুকুরটা আবার কভার হয়ে যাবে। যে মাছগুলো পাঁকে ঢুকে থাকে, মানে পাঁক পাঁকে ঢুকে কিন্তু কেটে জাল কেটে বেরিয়ে যায়, সেই মাছগুলো দ্বিতীয় টান দিলে আরও কিছুটা মাছ পাওয়া যায়। তাই আবার দেখুন গোল করে ছড়িয়ে আছে, আর মাঝে হাঁড়িগুলো ফেলা আছে, হাঁড়ির উপরে কিন্তু জাল চাপানো আছে এই কারণে, কারণ জালটা তাহলে মাটিতে পড়ে যাবে না, কাদাতে পড়ে যাবে না, তাহলে মাছ তো কেটে বেরিয়ে যাবে। তাই যাতে জালটা ভেসে থাকে জলের উপরে পড়ে আসে, তাই হাঁড়ি দেওয়া আছে। দেখুন দুই তিনটে হাঁড়ি আছে আর শোল দেওয়া থাকে, সে শোলের উপর ভাসতে ভাসতে জালটা একদম চলে আসে। তো জালটা আবারও ও প্রান্ত থেকে এ প্রান্তে নিয়ে আসা হচ্ছে।
তো দেখুন সবাই কিন্তু জলের মাঝে নেমে গেছে, জাল কিন্তু এইভাবে টানছে। দেখুন ধারে এই কানাতে এসে দুই তিনজন কিন্তু জালটা প্রচণ্ড ভারী হয়, জল কাদা ঢুকে থাকে, মাছ থাকে, তাই এ পাশেও তিনজন টানে, ওই পাশে তিনজন টানছে, আর মাঝখানে কিন্তু দুইজন যাতে মাছ বেরিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত না যায় তার জন্য দুজন জালটাকে উঁচু করে ধরে আছে। তো দেখুন মাছগুলো আবার কিছু মাছ পড়েছে, মাছ লাফালাফি করছে। ওই হাঁড়িটা ভর্তি হওয়ার পর এই হাঁড়িতেও কিন্তু বড় হাঁড়ি, তো এই হাঁড়িটাতেও কিন্তু আবার মাছ ধরা হবে। তো চলুন আমরা মাছ ধরা দেখবো এবার, কি কি মাছ পড়েছে দেখি। দারুণ ভালো লাগে। মাছ ধরবো কাদা মাখবো না, এটা তো আর হয় না। আমার গোটা গা কিন্তু কাদাগুলো ছিটিয়ে ছিটিয়ে আসছে, আমার প্যান্ট জামা সব আমার গায়ে কাদা লেগে গেছে। আর যারা ধরছে দেখুন তারা কিন্তু পাঁকে নেমে গোটা গা তাদের কাদা। মাছ ধরা একটা আনন্দ, খুব ভাল লাগে। যেমন মাছ ধরা খাওয়ার থেকেও আনন্দ বেশি পাওয়া যায়, তাই খুব সুন্দর লাগছে। মাছ ত্রাম ত্রাম করে লাফাচ্ছে আর মাছ কিন্তু ধরে চলেছে। এখন হাঁড়িতে ভরা হচ্ছে, এই হাঁড়িটাতে যতগুলো ধরবে সুন্দরভাবে হালকা করে মানে ভরা হয়, খুব চাপাচাপি করলে মাছ মানে নষ্ট হয়ে যায়, গলে যায়। তো বাজারজাত করতে গেলে মাছটাকে ফ্রেশ করে নিয়ে যেতে। দেখুন সাপ ফেললো একটা, কতটা নির্ভীক এরা বুঝতে পারছেন। অনেক সময় পুকুরে তো অনেক রকমের ঢোর ঢ্যামনা সাপ থাকে, হলহলে, মেটিলি, কাদা কাদা সাপ। ওই দেখুন আবার একটা সাপ ফেললো, কি বাবরে কি সাহস বুঝতে পারছেন। সাপ তো কাছে এলেই ঘিন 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 করে, সেই সাপকে লেজে ধরে তুলে ফেলে দিচ্ছে। তো মাছটা প্রায় ধরার শেষ অবস্থা, ধরা হয়েই গেল। দুইবার টান দেওয়া হলো, একবার এদিক থেকে ওদিকে, ওদিক থেকে আবার এদিকে নিয়ে আসা হলো। দুই টানে কিছু মাছ কেটে যায়, কাদায় ঢুকে গিয়ে সেগুলো কিন্তু কাদায় ডুবে অন্যদিকে চলে যায়। তো কিছু মাছ এদিক ওদিক হয়ে গেছিলো, সেগুলোকে দ্বিতীয় টান দিয়ে মানে একটু ভালোভাবে ধরা হলো। এখন কাদাবন্দি মাছগুলো, কাদা মাখা মাছগুলিকে সন্তর্পণে খুব সুন্দর করে সাপ আছে কিনা সেটাও দেখছে। সাপ মানে কি করে, বিষ তো হয় না, এই সাপগুলো কিন্তু কেটে দেয়, মানে জলের যে সাপগুলো সেগুলো কিন্তু খাঁচা খাঁচ কিন্তু পায়ে হাতে কামড়ে দেয়, তো রক্ত বের হয়ে যায়। তো ওই কাদা মাখা মাছগুলোর মাঝে সাপগুলোকে খুব খুব সুন্দর করে সজাগ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হয়, নইলে সাপে কিন্তু কেটে দেয় আঙুল টাঙুলগুলো হাতের। তো মাছ অনেকখানি রুই মিরিক কাতলা এই মাছগুলো ধরে নেওয়া হলো।
তো কাদা মাখা মাছ দেখুন, এরপর কিন্তু এই মাছগুলোকে ভালো করে আজে আড়ে এক জায়গায় জড়ো করে সেগুলোকে কিন্তু এবার ধোয়া হবে। দেখুন হাঁড়িতে করে আনা হলো, ওই হাঁড়ির মাছ ফালা ফেলে দেওয়া হলো, আবার এই হাঁড়ির মাছটাও কিন্তু ঢেলে নেওয়া হলো।
হুম, পাইপ আছে। মাছ মাছ চারিদিকে আছে না। এই ফেললো।
এখন এই মাছটাকে জলে ধোয়া হবে।
এখান থেকে পাইপে লাগিয়ে তো জল পড়ে যাবে।
সব কাদা মাখা কর্দমাক্ত মাছের কালার সাধারণত সাদা কালচে কালারের হয়। তো মাটি মাখা কাদা মাখা মাছগুলি কিন্তু একদম অঝরঝরে অপরিচ্ছন্ন। তাই বাজারজাত করতে গেলে দেখুন আমি মিনি সাবমার্শাল চালিয়ে দিলাম। মিনি সাবমার্শালটার জল অল্প, কিন্তু স্পিডে জল মেরে মাছগুলোকে কিন্তু ধৌত করা হচ্ছে। ধৌত করার পর সেগুলোকে হাঁড়িতে আবার হাঁড়িটাকে ভালো করে কাদাগুলোকে পরিষ্কার করে হাঁড়ি থেকে বেছে হাঁড়িতে রেখে মাছগুলো দেখুন জল খাচ্ছে। মাছগুলো দেখুন মুখটা কেমন করছে, জল পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা জল। মাছগুলো কিন্তু এবার হাঁড়িতে ভরে ভটভটিতে তোলা হচ্ছে। ভটভটি গাড়িতে নিয়ে বাজারজাত হবে। তো এখন ভটভটিতে দেখুন কেমন দুটি বাঁশ, একটা বাঁশের মাঝে হাঁড়িটাকে ঝুলিয়ে কেমন নিয়ে এলো, আর এই দাদাটা কিন্তু কাঁধে করে নিয়ে এলো। এরা খুব দক্ষ পরিশ্রমী হয়। তো মাছ কিন্তু এখন ভটভটিতে আমি চললাম বাজারজাত করার জন্য। আমাদের শ্রীনিকেতন বোলপুর শান্তিনিকেতনের সন্নিকটে একটা আমাদের কিষাণ মান্ডি আছে, সেখানে কিন্তু আমাদের যা হচ্ছে সেটা কিন্তু মাছের আড়ত বা সেখানে কিন্তু পাইকারি রেটে মানে মাছ বিক্রি হয়। সেখানে অনেক চাষিরা কিন্তু মাছ বেচতে আসে, ওখানেই কিন্তু আমাদের মাছ মানে কেনাবেচার কেন্দ্র। তো শ্রীনিকেতন বাজার চললাম। এই মুহূর্তে আমি রাস্তায় আছি, শ্রীনিকেতন পার হচ্ছে। এটা বিশ্বভারতীর ঠিক মাঝখানে কিন্তু রাস্তাটা গেছে, বড় বড় বটবৃক্ষ নামাল ঝুলে আছে। রাস্তাটা এখন যেহেতু ভোরবেলা তাই সানশাইন ওয়েদার, অল্প অল্প সূর্যকিরণ বেরিয়েছে, আর মানে ভিড় ভাট্টা কম, ভিড়ের ভিড়টা কম, ফাঁকা রাস্তা। আমরা ভোরবেলায় কিন্তু অনেক পাইকাররা মাছ কিনতে আসে, তাই ভোরবেলা যেতে হয় বাজার বাজারে। আমি বাজারের গেটটা ঢুকে গেলাম, শ্রীনিকেতন বাজারের যে মাছ বাজারের যে গেট সেটা ঢুকে কিষাণ মান্ডি ঢুকছি। দেখুন কত ভিড়, ভোরবেলা থেকে উঠে কিন্তু পাইকাররা আসে মাছ কিনতে। তো সেই পাইকারদের বাজার এবং সেই ভালো দরটা ধরার জন্য ভোরবেলায় কিন্তু বাজারজাত করতে হয়। আমদানি রপ্তানি এখানে প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। দেখুন কত রকমের মাছ এবার আপনাদেরকে দেখাবো। দেখুন গোপাল ফিশ ডিপো, সেখানে কিন্তু আমি এসছি। তো বিভিন্ন রকম মোরলা মাছ, ল্যাটা মাছ, কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, তারপরে আপনার নানান রকমের চিতল মাছ, আমেরিকান রুই মাছ, বহু রকমের মাছ কিন্তু আমদানি রপ্তানি হয়েছে আজকে। আর প্রচুর ভিড়ে ঠাসা পাইকারদের মানে একটা জনসমাগম, রেট ধরছে কিন্তু এখানে যে আড়তদার আছেন উনি কিন্তু লোক মোতায়েন করে থাকেন। এটা কই মাছের এখন ইয়ে চলছে, কই মাছ বিক্রি চলছে, কই মাছ ছোট দেশি চারা কই। আর এটা মোরলা মাছগুলো চাপানো হয়েছে, তার সঙ্গে কিছু আপনার পুঁটি মাছও আছে আর বিভিন্ন রকমের মাছ। সত্যি বাজারটা দেখুন, এটা কিন্তু মাগুর মাছ দেখাচ্ছে, এটা ট্রেতে রয়েছে দেশি মাগুর মাছ, ছোট্ট ছোট্ট কই, এবং পাশেই রয়েছে দেখুন মাগুর। মাগুরগুলো কেমন কিলবিল কিলবিল করছে দেখুন, সব দেশি মাগুর মাছ। গ্রাম বাংলা পুকুরগুলিতে জল ধারণ ক্ষমতা কমে যাওয়ায় সারা বছর জল থাকে না, তাই এই সমস্ত দেশি মাছগুলি আজকে বিরল প্রজাতির হয়ে গেছে। আমার মাছগুলি কিন্তু এই মুহূর্তে ঢালা হয়ে গেলে বিক্রি আরম্ভ হয়ে যাবে। সজাগ দৃষ্টিভঙ্গি দিয়ে থাকতে হবে এই মুহূর্তে। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে তখন টাটা বাই।